দেখো বন্ধুরা, মাছটা, সে খয়রা মাছটা কালকে তোমাদেরকে বলেছিলাম না, দেখো খয়রা মাছটা কিছুটা ভাজা হয়েছে। মাছ ভাজাটা হয়ে গেল। দেখো আমি সর্ষে বেটেছি, সর্ষে কাঁচা লঙ্কা, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। অল্প মাছ, অল্প করে নুন দিয়ে দেবো, কারণ মাছে নুন হলুদ মাখানোই আছে। আর দিয়ে দেবো দেখো হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে আমার, এই দেখো একটা ঢাকনায় কতগুলো হলুদ পড়লো, ভাত হয়ে গেছে, ঠিক আছে। ভাতটা করে নিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দেবো, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। দেখো এবার টমেটো আমি অল্প মশলা দিয়েছি। আর তার থেকে বড় কথা বন্ধুরা, আমাদের সব তরকারিতে না, তরকারি যেটা আমরা খাই, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস হয়, তাই আমাদের সব তরকারি সবজি তরকারিতে না সবজি সিদ্ধ করে রান্না করা হয়। বেশিরভাগ সবজিতে আমাদের সিদ্ধ করেই খাই, কেননা তোমার দাদা ভাই এমনি খাওয়া যাবে না। আমাদের দেখো
কালকে কাটকি মাছ আজকে খয়রা মাছ হবে না?
দেখো খয়রা মাছটা রান্না করে নিলাম, অল্প মশলা দিয়ে কাঁচা লঙ্কা, কালো কাঁচা লঙ্কা সর্ষে বেটে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আমি জল ঢেলে দিলাম অল্প করে। ঝোলও করবো না, আবার শুকনো শুকনোও করবো না। আমার দাদা খুব ভালোবাসে এই মাছটা। দেখো এই মাছটা দিয়ে দিলাম, দেখেছো? দেখো নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, আর একটুখানি জল দেবো। দেখো, ঠিক আছে।
একা হাতে ক্যামেরা ধরে তো করলাম, যার জন্য হয়তো একটু এদিক ওদিক হয়েছে, তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? আমাদের দাদা ভাই মুড়ি ঘন্ট খেতে চেয়েছে, সকালবেলা মুড়ছেন, মুড়ি ঘন্ট খাবে না। পটল কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। বললো পটল দিয়ে আলু দিয়ে আর মাছের মুড়ো দিয়ে রান্না করতে হবে, তাই হবে। কী বলো তো, আমরা তিনজন, কিন্তু যেহেতু আমি বাবার বাড়িতে থাকি, বাবা ভাইদেরকে না দিয়ে তো আর খাওয়া যায় না। মার ঘরে যেটা হয়, মা আমাকে না দিয়ে খেতে পারে না, আমিও না দিয়ে খেতে পারি না। তোমরা দেখো মুড়ি ঘন্টটা রান্না করে নিয়ে তারপর খেতে বসে তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, তরকারিটা বসিয়ে দিলাম, ঠিক আছে? দেখেছো সব উপরে কাঁচা লঙ্কা ভাসছে, সব কাঁচা লঙ্কা। দেখো তরকারিটা বসিয়ে দিলাম, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তোমাদের দাদাভাইকে এখন আমি স্নান করাতে নিয়ে যাচ্ছি, দেখো দেখো, চলো স্নান করিয়ে নিয়ে আসি। মাথায় প্রচুর খুশকি হয়েছে তোমাদের দাদাভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। বন্ধুরা, আমার দাদাভাইয়ের শরীরটা খারাপ লাগছে, ওই জন্য আজকে স্নান করতে না করলাম। এমনি মাথাটা প্রচুর খুশকি হয়েছে, মাথাটা ঘষিয়ে নিয়ে চলে যাবো। দেখো কি খুশকি রে বাবা রে বাবা, বললাম চান করতে হবে না।
আস্তে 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 আগে ডলি।
হচ্ছে প্রচুর শীত করছে, যেহেতু পায়ের ওই জায়গাটা এখনও রয়েছে তো, ইনফেকশন তো আছে অবশ্যই, জ্বর আসছে বারে বারে।
পায়ে বালি রয়েছে জুতোটা পরে।
তারা কানে যাবে আসতে।
যাবে না,
আর একটু দিয়ে নিই শ্যাম্পু।
একটু শ্যাম্পু কোথায় রেখেছো?
এই তো পাশে।
দাঁড়াও, হাত পাও, হাত পাতো,
অল্প অল্প অল্প। ও
দাও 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 দাও।
বাবা রে, ঘুরতেও দেয় না।
দাঁড়া, একটু মাথায় তেল দিয়ে নেবো। দাঁড়া, ভাইপো ক্যামেরা ধরেছে। আচ্ছা, ভাইপো ক্যামেরা ধরেছে, আমার ঘন্টু সোনা, ঠিক আছে?
কিচ্ছু জানে না।
ঘন্টু সোনা পিসিদের ঘরে নিমন্ত্রণ আছে এখন। মাকে বলেছে পিসিদের ঘরে নিমন্ত্রণ আছে, চাল নিতে হবে না, ঠিক আছে? 7 বছর বয়স, চাল নিতে হবে না বন্ধুরা, সবই তো বুঝতে পারছো। খাওয়া দাওয়ার ব্যাপারই আলাদা ওর, মানে এতটা পরিমাণেই খায় যে চাল নিতে হবে না সেটাও বলে দিতে হচ্ছে। কতটুকু সময় লাগবে খেতে বসে? কতটুকু সময় লাগবে? আর খাওয়া দাওয়া করে কী করবে? খাওয়া দাওয়া করে ঘুমাবে। মুখে বলে এক, কাজে করে এক। এই দেখো আমার দাদাভাইয়ের গাটা একটু মুছিয়ে দিই, দেখেছো? নাহলে এমনি রাতে ঘুম হয় না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। এই চান করলো না, তাই কত কষ্ট হবে। এই হাতটা আমি মুছিয়ে দেবো না, এই হাতটা ফিসচুলা আছে, নিজেই মুছে নেবে, যেহেতু এই হাতে বা হাত দিয়ে ডায়ালিসিস হয়, ঠিক আছে?
কানের মধ্যে সব জল।
দাঁড়া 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 দাঁড়া, আগে একটু মুছিয়ে দিই।
আস্তে পায়ে ব্যথা হচ্ছে।
হ্যাঁ।
ভুল হয়ে গেলে কিছু হয় না, কিন্তু।